কে বলেছে শাক দিয়ে মাছ ঢাকা যায়? ওই দেখো মাছ দেখা যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। চলো শুরু করা যাক।
কি করলে?
এই যে কুমড়ো ফুল তুলছি, কুমড়ো ফুল তুললাম। কুমড়ো ফুলগুলো ফুটছে, ফুটে ইয়ে হয়ে যাচ্ছে, বাসি হয়ে ঝরে যাচ্ছে। আমি বলি আজ যে কটা, আজ যে কটা ফুটেছে ওই জন্য বলি তুলে নি।
এইখানটা ছিল তো মনে হয়।
কুমড়ো ফুল খেতে খুব ভালো লাগে, তুলে নিয়ে যাই, তারপর দেখি কি দিয়ে হয় না হয়। এই বড় কুঁড়িগুলো তুলে নিলে পারে না তো এগুলো এ হয়ে যাবে। কুমড়ো ফুল, কুমড়ো ফুলের কুঁড়ি আমার খেতে খুব ভালো লাগে। এই দেখ এখানে ছোট ছোট উচ্ছে ধরছে, গাছগুলোকে একটু তুলে দিলে না ভালো হবে রে। ফটো তুলে নে। কটা বড় বড় দেখে পালং শাক নেবো। পালং শাকগুলো এত ঘন হয়ে গেছিলো, পোকা ধরে গেল সব। কটা বড় বড়,
ওই শীষটা নিয়ে না, ওই শীষটা।
আচ্ছা তুলছি, একটা জায়গা নিয়ে আসি। নিয়ে কিছু নিয়ে আসিনি তো, এমনি এসেছি। এই কুমড়ো ফুল কটা তুলি। বন্ধুরা দেখো বাজার করে এনে চলে এসছে। দেখি কি কি এনেছে। শাক রয়েছে, তাও শাক এসছে। বললুম একটু তুলবো, আবার কি করতে তুলবো বলো। এই দেখো, এটা মেথি শাক এনেছে, দেখেছো কত সুন্দর টাটকা মেথি। মেথি শাক রান্না হবে আজকে। আর দেখো কি এনেছে, এখানে আছে গন্ধরাজ লেবু। আর দেখো এখানে কি এনেছে দেখাই তোমাদের। এটা তো চাট খেতে হেভি লাগবে, পাকা পাকা কামরাঙ্গা। এটা চাটনি খাবো, মাখা খাবো, মাখা, এটা মাখা খেতে ভালো। আর দেখো এখানে আছে মাছ, দেখি কি মাছ আনলো। চারা মাছ এনেছে। চলো মাছগুলো কেটে পরিষ্কার করে নিই। দেখো চারা মাছ নিয়ে এসছে, এখন চারা মাছগুলো কেটে পরিষ্কার করি। সব রুই বাচ্চা তাই তো?
হ্যাঁ, সব রুই বাচ্চা।
মাছ কটা কুটে দিই, বেলা হয়ে গেলে তো ছোট মাছ পেট পচে যাবে। আর আকাশ তো একদমই ভালো নয়, কালকে রাতে তো বৃষ্টি হলো, উঠিনি মনে হয় 2টো 2:30টার দিকে কি কখন হয়েছে বৃষ্টি হলো। আর একদম সকাল থেকে রোদ নেই। এ আর শীতকাল মনে হচ্ছে না, যে ঠান্ডা কি কি ঠান্ডাও নেই, এ যেন মনে হচ্ছে বর্ষাকাল। সব গদ্য যেন স্যাঁত স্যাঁত করছে, এমন আকাশ হয়ে আছে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল, তাড়াতাড়ি করে মাছ কুটি, পড়ছে ফোঁটা ফোঁটা। কি দিন এলো যেন বর্ষাকাল, শীত নেই, যেন মনে হচ্ছে বর্ষাকাল হয়ে গেছে একদম। কি অবস্থা, ডাক পাখিগুলো ঘ্যাঁ ঘ্যাঁ করে ডাকছে। এখন আনাজ কাটতে বসে পড়েছি দেখো। আর আজকে মেথির শাক হবে, বেগুন দিয়ে মেথির শাক হবে, আর কাঁচকলা দিয়ে পালং শাক দিয়ে এই চারা মাছ হবে। তো দেখতে থাকো ভিডিওটা। এখন কাটাকুটি চলছে আমাদের। শাকগুলো ভালো পরিষ্কার টাটকা শাক। এখন মেথির শাক পরিষ্কার করছি। এ শুধু এই কচি পাতাগুলো নেবো এরকম, এর তো অন্য কিছু নয়। এই মোটা ডাঁটি ফেলে দিয়ে এরকম ভেঙে নিচ্ছি। শাকটা খুব ভালো, এই শাক খেলে পারে না আমার এত ভালো লাগে খেতে। যে কোনো শাকটা আমার খুব ভালো লাগে খেতে, বেশ মোজ করে খাওয়া যায় শাকটা হলে। মেথি শাকগুলো জল পাল্টে পাল্টে ধুয়ে এনেছি, এবার কেটে নেব। এবার কুচিয়ে নেব। এখানে একটু গোটা জিরে আর আদা নিয়েছি, একসঙ্গে বেটে নেব।
এখন মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এখন তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। খুন্তি লেগে গেল। তো দেখো মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন এখানে আছে এটা হলো কাঁচকলা, বেগুন আর চেরা কাঁচা লঙ্কা, আর ফোড়নে দেব গোটা জিরে আর তেজপাতা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এখন কেটে রাখা কলা আর বেগুন দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে বেশ ভালো গন্ধ উঠেছে। এখন আদা আর জিরে বাটাটা দিয়ে দিলাম। মশলার সঙ্গে আনাজ ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এখন হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন শাকটা দিয়ে দেব, পালং শাক। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আনাজ সব সেদ্ধ হয়ে গেছে। এখন এই ভেজে রাখা মাছ কটা দিয়ে দেবো। এইভাবে পালং শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোল করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেবো। কে বলেছে শাক দিয়ে মাছ ঢাকা যায়? ওই দেখো মাছ দেখা যাচ্ছে। তো চলো পালং শাক দিয়ে আমার মাছ রান্না হয়ে গেছে, জ্যান্ত মাছ, জ্যান্ত চারা মাছ ছিল এগুলো, তো রান্না হয়ে গেছে। তো চলো ঢেলে ফেলি। তো দেখো মাছ দিয়ে শাক রান্না হয়ে গেছে। এবার বাকি রান্নাটা করে নিই চলো। এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এখানে টুকরো করে বেগুন দিয়ে নিয়েছি। আগে বেগুনটা ভেজে নেব। দেখো কিভাবে মেথির শাক রান্না করি। এই মেথির শাকটা খেতে খুব ভালো হয়। তো দেখো বেগুনটা এখন ভাজা হয়ে গেছে। এবার মধ্যখানটা একটু তেল দিয়েছি। এবার এই যে মেথিটা দিয়ে দিলাম। মেথিটা দিয়ে এবার এখানে মেথির শাক কেটে রেখেছি, এবার মেথির শাকটা দিয়ে দেব। দিয়ে একসঙ্গে রান্না করে নেব। মেথি ফোড়ন দিলাম, আর এই শাকেতেই না দুটো কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়ে, মানে একদম কুচো কুচো করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি শাকের মধ্যে, মেথির শাকের মধ্যে। এবার ওপর থেকে শাকটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বেগুনটা নুন হলুদ মাখিয়েই তো ভাজলাম দেখলে, তবু শাকটার একটু আরো স্বাদ হওয়ার জন্য একটু নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে রান্না করে নেব।
তো দেখো মেথির শাকটা এখন রান্না হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখো, এত সুন্দর মেথির একটা সেন্ট বেরিয়েছে। তো চলো কড়ার থেকে এখন ঢেলে ফেলি। দেখো এখানে কপদ হয়েছে, দেখেছো? এখানেই আছে চার রকম, এখনো এক রকম হচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি। দেখো এখন আমরা সবাই ভাত বেড়ে নিয়েছি। এটা হচ্ছে ওই মেথির শাকটা বেগুন দিয়ে, আর এটা সেই কুমড়ো ফুলটা একটু পালং শাক দিয়ে ভেজেছি। এখানে মাছ ভাজা রেখেছি, আর এখানে মা পালং শাক দিয়ে মাছের মানে চারা মাছই রান্না করেছি। তো এখন চলো আমরা খেয়ে নিই। আগে মেথি দিয়ে খাবো আমি। এটা হচ্ছে মেথি, আমার ছেলে একটুখানি নিয়েছে, বলছে ও অত ওরকম খাওয়া যাবে না, একটুখানি নিয়েছে। এই মেথিটা দিয়ে শাকটা কি ভালো লাগছে। কেমন খাচ্ছিস?
ঝোলটা খুব ভালো হয়েছে।
ভাল লাগছে তো?
পালং শাক দিয়ে হয়েছে, তারপরে জ্যান্ত মাছ, ওহ যা স্বাদ না, এরকম ছাড়াও
আমারও খুব ভালো লাগছে খেতে।
ছাড়িয়ে এরকম ভাতে নাও নিয়ে অসাধারণ স্বাদ। কলা দিয়ে ঝিঙে দিয়ে ঝোল, হাতে পালং শাক, আর কি চাই।